সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
Got a gun.
তো আমার অনেক ভিডিওতে অনেক টিপস এন্ড ট্রিক দেখাইছি, তাতে কাজ করে নাই দেখা, আপনারা কমেন্টে অনেক গালাগালি করছেন। তো আজকে চলে আসছি শুধু গেমপ্লে, শুধুমাত্র গেমপ্লে দেখার ইচ্ছা থাকলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমি পেয়ে গেছি স্নাইপার। আমি তো জানি, আপনারা জানেন তো আমি b two কে কে খেলা শেখাইছে, মানে b two কে আমার টিপস এন্ড ট্রিকই ফলো করে, ওই জন্যই এত ভালো স্ন্যাপিং করে। তো আপনারা দেখুন শুধুমাত্র গেমপ্লে। তো আমি পিকে চলে আসছি, এখানে কিছু এনিমি আছে, এদের মেরে দেখাবো আপনাদের গেমপ্লে। গেমপ্লে কাহাকে বলে, আমি তো আমি আমার গেমপ্লে তো আপনারা জানেনই, আর নতুন করে কিছু বলবো না। তো যাই হোক, আপনারা শুধু গেমপ্লে। তো যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীতে কোনো tips and trick হবে না, শুধুমাত্র গেমপ্লে, গেমপ্লে উপভোগ করবেন শুধু।
Capturing the defense airdrop.
গেমপ্লে কাহাকে বলে, গেমপ্লে ছাড়া আমার ভিডিওতে আর কিছু যাবে না। তো আপনারা দেখুন, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা স্ন্যাপিং করি। যে পাতাচ্ছিলাম কিন্তু হয় নাই। তো সামনে দেখতে পাচ্ছেন এনিমি আছে অনেকগুলা। তো এখন আমি স্নাইপার আমি বেশি দেখুন কি এসব একটা দুইটা এনিমি আমার কাছে কোনো ব্যাপার না, আপনারা তো জানেনই আমি কি প্রো প্লেয়ার। এই দেখুন কি আমি কি, হ্যাঁ আমি কিছু বলবো না আসলে, আমি তো আমি।
Wipe out.
তো গাইজ যেটা বলছিলাম, আমার খেলা দেখলে আপনারা b two K, bnl, Kurul gaming সব খেলা ছাড়িয়ে দেবেন, কারণ আমার যে খেলা এর, এর সাথে কেউ আইসি পারবে না। আমার খেলাতেই কোনো মনে করেন যে থার্ড পার্টি আমার ওরে মেরিয়ে দিলে রে। আচ্ছা যাই হোক, এরে, এরে দেখুন কি মারটা দিই। আচ্ছা টিপস এন্ড ট্রিক আমি শেখাতে চাইছিলাম না, কিন্তু এরে, এরে দেখুন, এরে মেরিয়ে টিপস এন্ড ট্রিকটা শেখাই। প্রথমে একটা গুলি বসাবেন মনে করেন যে স্নাইপার দিয়ে, কিন্তু আমি পারি নাই, তো আমি ইউএমপি ধরেছি, এরে মেরিয়ে এলে দিব আমি, ঠিক আছে? যেহেতু ইএমপি ফোরটি ওই স্নাইপার দিয়ে লাগে নাই, তো সমস্যা নাই, এরে আমি ইএমপি দিয়েই মারবো। হ্যাঁ ইএমপি দিয়ে কি মারটা দিই দেখুন, এই যে মেরে আমি মেরে গেছি। তো গাইস সেই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত খেলাটি, গেমপ্লে যাহাকে বলে। তো সবাই ভালো থাকুন।